আপনারা ভালো আছেন? সম্মানিত ভাইয়েরা, আল্লাহ তাআলার খাস মেহেরবানিতে আমরা দীর্ঘদিন পর কাশিবাড়ির মাঠে ইফতার মাহফিল করার সুযোগ পেয়েছি বলি সেই রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করি শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, ইফতার মাহফিল আমরা প্রতি বছরই করেছি, ঘরের কোনায় হোক আর মসজিদে হোক, কিন্তু কাশিবাড়িতে প্রকাশ্যে করতে পারিনি, কি বলেন তাই না? আমরা জামাত ইসলামিক আন্দোলন কোনোদিন বন্ধ রাখিনি, আমরা করেছি। আমরা ঘরে না থাকলেও আপনাদের এলাকায় বনে জঙ্গলে থেকেছি, কি বলেন? এই কেশরগাড়ী ইউনিয়ন ছিল পলাশবাড়ী উপজেলার সকল দায়িত্বশীলের জন্য লুকানোর একটি বড় জায়গা। এই জন্য কেশরগাড়ী বাসীকে আমরা ভুলি নাই, ভুলবো না ইনশাআল্লাহ। কেশরগাড়ী ইউনিয়নের সঙ্গে উপজেলার সকল পর্যায়ে দায়িত্বশীলদের সঙ্গে যে মহব্বত ভালোবাসা আছে, এটা চিরদিন থাকবে যতদিন আমরা বেঁচে থাকবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আজকের এই ইফতার মাহফিলে অনেক ভাই গুরুত্বপূর্ণ কথা বলেছেন। মূল কথা হলো এই মাস কোরআন নাযিলের মাস। এই মাসে আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদ নাযিল করেছেন। এই মাসে বদর যুদ্ধ সংগঠিত হয়েছে। মুসলমানদের জন্য প্রথম যুদ্ধ হলো বদর। আজকে 15ই রমজান, আগামীকাল 16, পরের দিন হলো 17ই রমজান। 17ই রমজান হয়েছে বদর যুদ্ধ।
যদি রাজি থাকেন তাহলে আপনাদেরকে আজ থেকে শপথ নিতে হবে, আমাদের প্রত্যেকটি ঘরে ঘরে এই কোরআনের দাওয়াত পৌঁছে দিতে হবে। যে দাওয়াত পৌঁছে দিয়েছিল বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে দাওয়াত পৌঁছে দিয়েছিল সাহাবায়ে কেরাম আজমাইন, যে দাওয়াত পৌঁছে দিয়েছিল তাবে তাবিন, এই দায়িত্ব এখন তারা দুনিয়াতে নাই। এই দায়িত্ব পালনের দায়িত্ব আজকে থেকে আপনাকে আমাদের নিতে হবে, বলেন ঠিক কিনা? প্রিয় দিনী ভাই সব, আমরা যদি এই দায়িত্ব সঠিকভাবে পালন করি, আগামী দিন হবে না শহীদ তিতুমিরের দেশ, এই দেশ হবে খানজাহান আলীর দেশ, এই দেশ হবে কোরআনের দেশ। আমরা এই দেশে যতক্ষণ পর্যন্ত আল্লাহর জমিনে বাংলাদেশে কোরআন সুন্নাহ আইন কায়েম হয় নাই, ততক্ষণ পর্যন্ত আমাদের সংগ্রাম, আমাদের আন্দোলন অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। তাই আসুন, আমি প্রত্যেকটা ভাইয়ের প্রতি আমার আকুল আবেদন, আমরা সব ভেদাভেদ, সব মতৈক্য ভুলে যাই, আমরা সমস্ত ভুলে যাই, আমরা সবাই কোরআনের পতাকা তলে সবাইকে আসার উদাত্ত আহ্বান রেখে।
ধৈর্য সহকারে আন্তরিকতা।